নমস্কার বন্ধুরা, গতকাল হয়ে যাওয়া ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পদের পরীক্ষার প্রশ্নপত্রের প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর একবার দেখে নিন এবং মিলিয়ে নিন কত নম্বর পেতে পারেন। এই ক্লাসটি দেখার পর অবশ্যই অবশ্যই নিজে নিজে হিসাব করতে পারবেন। তো দেখুন, প্রথম প্রশ্ন এসেছিল যে একই জায়গা থেকে সূত্রপাত কোন দুটি নদীর? অ্যান্সার হচ্ছে সিন্ধু ও ব্রহ্মপুত্র, ঠিক আছে। 2 নম্বর ওয়াজ কিল্ড, এর জায়গায় কি হবে? নো ইমপ্রুভমেন্ট, প্রহিবিট, ফরবিট, এটা হচ্ছে উত্তর হবে, ঠিক আছে। 4 নম্বর ট্রোপোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ারে কি আবহাওয়া সংক্রান্ত ঘটনাগুলি ঘটে। 10 নম্বর বিশ্বের বৃহত্তম চিনি উৎপাদক দেশ হচ্ছে ব্রাজিল। 6 নম্বর করণীয় অঙ্ক ছিল √2 অ্যান্সার। 7 নম্বর 1 এবং 2 কোনোটি সঠিক নয়। 8 নম্বর আন্তর্জাতিক যোগ দিবস 21 জুন। 9 নম্বর রিজনিং এসেছিল ই হচ্ছে উত্তর। 10 নম্বর জাল্লিকাট্টু তামিলনাড়ু। 12 নম্বর 195 উত্তর। 13 নম্বর 2% লাভ। 14 নম্বর সিধু কানু সাঁওতাল বিদ্রোহের নেতা ছিল 1855। 15 পেন্টিফুলস 90, এটা হচ্ছে অ্যান্টোনমি। 16 রক্ত তৈরিতে কি লাগে? লোহা লাগে। 17 50 উত্তর। 18 4% হচ্ছে উত্তর। তাহলে 19 নম্বর এ প্লাস বি তার হোল স্কোয়ারের মান হচ্ছে 34। 20 নম্বর লিপ ইয়ার 2004 সাল। 21 নম্বর পার্লামেন্টের দুটি অধিবেশনের মধ্যে 6 মাস অন্তর থাকা উচিত। 22 নম্বর স্যাক্রেড কভার। 23 নম্বর 24টি ত্রিভুজ রয়েছে রিজনিংয়ে, 24 নম্বর রিজনিং। 25 নম্বর 4টি প্রশ্নের উত্তরই দেয়নি, এটা আনসার। 26 নম্বর 1924। 27 নম্বর একটা রিজনিং এসেছে। 28 নম্বর চক্রবৃদ্ধির অঙ্ক এসেছে 46 8, এটা আনসার। 29 নম্বর একটা রিজনিং এসেছে। 30 নম্বর I R L হচ্ছে উত্তর। 31 নম্বর পরিমিতির অঙ্ক এসেছে 774 হচ্ছে উত্তর। 32 নম্বর বাস্তব সংখ্যা অঙ্ক এসেছে 186 উত্তর। 33 নম্বর মিজোরাম ইটানগর, এটা হচ্ছে উত্তর। If it will rain, if it rain, এটা হচ্ছে উত্তর। 35 নম্বর মেক্সিকো বিশ্বের বৃহত্তম উপসাগর। 36 নন স্টিক টেফলন। 37 রিজনিং এসেছে ব্লু হচ্ছে উত্তর। 38 58 47 উত্তর। 39 বন্দে মাতরম 1996। 40 নম্বর কন্যা হচ্ছে উত্তর। 41 নম্বর বীজগণিতের অঙ্ক এসেছে 96 02 উত্তর। 42 সেফোলজি নির্বাচন সংক্রান্ত পরিসংখ্যান, নির্বাচন ও ভোট সংক্রান্ত পরিসংখ্যান বিদ্যা সেফোলজি, ঠিক আছে, এখানে একটু ভুল আছে। 43 বাংলাদেশের সীমানা স্পর্শ করেছে কি? পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মিজোরাম, ঠিক আছে, এখানে একটু স্পেলিং গন্ডগোল আছে। 44 নীতি আয়োগের চেয়ারপারসন হচ্ছে প্রধানমন্ত্রী। 45 বায়ুমণ্ডলীয় চাপ দ্রুত হ্রাস পায় কিসের জন্য? পারদস্তম্ভ নিচে নেমে গেলে। 46 নম্বর আকবরনামা ফার্সি ভাষায় রচিত। 47 অঙ্ক 3 ঘন্টা পর, এটা হচ্ছে উত্তর। 48 একটা অঙ্ক এসেছে 186 হচ্ছে উত্তর। 49 এটা হচ্ছে উত্তর। 50-এর 50/3 হচ্ছে উত্তর, এক্স বাই ওয়াই এর মান। 51 নম্বর is not a great distance. 52 ডিনি emphatically. 53 reasoning এসেছে 7 উত্তর। 54 লিফট আবিষ্কার করেন ইজি ওটিস। 55 সূর্যের নিকটবর্তী বুধ ও শুক্র। 56 এটা উত্তর। 57 এটা উত্তর। 58 18 উত্তর। 59 60 উত্তর। 61 62, দেখুন উত্তরগুলি দেখে নিন। 63 64 65 এসে উত্তর। 66 এই উত্তরটা একটু ভুল আছে। 67 এটা উত্তর। 68 24 উত্তর। 69 have been waiting এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। 70 জাতীয় পতাকা 2:3 টায়ালিন, এটা হচ্ছে কি একটা উৎসেচক যেটা কি আমাদের মুখের লালারসে রয়েছে, এটা মালারস নয় লালারস। 72 একটা রিজনিং এসেছে। 73 24 উত্তর। 74 শরৎ এর সাথে সম্পর্ক ওস্তাদ আলী আকবর খান। 75 40 উত্তর। 76 এটা উত্তর। 77 5 উত্তর। 78 2 29 BC 3D। 80 50 উত্তর। 81 ভাই উত্তর। 82 দারা শিখো উত্তর, অথর্ববেদের সাথে সম্পর্কিত। 83 600 উত্তর, ঠিক আছে। 84 রেভেন্স ফুল উত্তর। তাহলে 85 উত্তর হচ্ছে 2240। তো এই হলো বন্ধুরা আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।